নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো কাঁঠালের কোফতা বা কাঁঠালের কাটলেট। এখানে আমি কাঁঠাল নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের করেই কেটেছি, আর সঙ্গে দুটো আলু নিয়েছি, বড় বড় করে কেটে নিয়েছি, কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি। একটা কাঁঠাল কাটতে তোমরা জানোই তেল দিয়ে কাটতে হয়, নাহলে কাঁঠালের অনেক আঠা থাকে, আঠাগুলো লেগে যায়। এখানে আমি দিয়ে দিলাম প্রেশার কুকারে কাঁঠাল আর আলুটা, সঙ্গে অল্প জল দিয়ে দিলাম। দিয়ে এটাকে দু তিনটে দুটা থেকে তিনটে সিটি মেরে নেব। এখানে অল্প দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর নুন, আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে সিটিটা মারবো, তাহলে সেদ্ধটাও ভালো হবে আর প্রেশার কুকারে কোনো রকম কালো দাগও পড়বে না। কাঁঠালের একটা দাগ পড়ে যায়, কোনো দাগ পড়বে না। এভাবে করে তোমরা করে নিও, তাহলে কোনো রকম কাঁঠালের দাগ পড়বে না বা কিচ্ছু হবে না, সেদ্ধটাও ভালো হবে। এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি আলু চোকলাগুলো ছড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম একটু আদা বাটা এক চামচ আর দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়ো, একদমই সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো চিনি একটু, চিনিটা দিলে স্বাদটা বেড়ে যাবে। আর এখন দিয়ে দেবো নুন। নুন দিয়ে ভালো মতো এটা একটা মেখে বাইন্ডিং তৈরি করে নিতে হবে। আর বাইন্ডিংটার জন্য আমি দিয়ে দেবো একটু বেসন। বেসনটা দিলে বড়া করার সময় একদম সুন্দর হবে আর খেতেও মুচমুচে হবে। এখানে বেসন দিয়েছি, তার উপর দিয়ে দিলাম একটু এখানে গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে ভাজা জিরে গুঁড়ো। আমি এটা নিরামিষ বানাচ্ছি, তোমরা চাইলে এখানে পেঁয়াজ রসুন দিয়েও বানাতে পারো। আর সঙ্গে একটু দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু ডলে দিলাম যাতে গন্ধটা ভালো হয়। আমি এখানে মেখে নিয়েছি, পুরোপুরি ভালো মতোই মাখতে হবে, এটা একদম ডলে ডলে মসৃণভাবে মাখতে হবে। আমি মেখে এখন এভাবে করে যে কোনো শেপেরই বানাতে পারো। আমি ওভেল টাইপের একটা শেপের মতো বানিয়ে নিচ্ছি। এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হতে হবে। ধোয়া ওঠা গরম হওয়ার পর তারপর তোমরা গ্যাসটা কমিয়ে দিয়ে বড়াগুলো দেবে, তাহলে ভেতরে বাইরে দুটোই ভালো মতো হবে বড়াটা, না হলে আবার উপরে পুড়ে যাবে, ভেতরে হবে না, সেরকম হলে খেতে ভালো লাগবে না। তাই এরকমভাবে ভালো মতো দিয়ে ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলেই রেডি হয়ে গেল কাঁঠালের কোফতা। তোমরা এভাবে করে বানিয়ে নিয়ে এটা সন্ধ্যা স্ন্যাক্স হিসাবেও খেতে পারো বা ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। এটা আবার তরকারিও বানানো যাবে। আমি শুধু বানিয়েছি। আমার এই রেসিপি যদি ভালো লাগে তোমাদের, তাহলে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এটা সস দিয়ে সার্ভ করে দিও। টাটা বন্ধুরা।